কংসেন প্রহিতা ঘোরা পুতনা বালঘাতিনী শিশুমশ্চকারণে কেনন্তি পুরগ্রাম ব্রজাদিষু। কংসেন প্রহিতা ঘোরা পুতনা বালঘাতিনী। কংস যে অনুচরদের পাঠিয়েছে সেই অনুচরদের মধ্যে থেকে পুতনা এসে দাঁড়িয়েছেন নন্দ মহারাজের ভবনের সম্মুখে। কেন দাঁড়িয়েছেন? কারণ ওই সমস্ত গোকুলবাসী নাচছে, গাইছে, আনন্দ করছে। আর ওই শুনেই পুতনা ভেবেছে তাহলে এখানে আনন্দ হচ্ছে মানে এখানে কোনো সন্তানের জন্ম হয়েছে, আমি আমার কাজ এখান থেকেই শুরু করে দেব। এই ভেবে তিনি নন্দ মহারাজের গৃহের সম্মুখে দাঁড়িয়ে পড়েছেন। গৃহে সবাই গাইছেন, ব্রজ মে হ্যায় রহি জয় জয়কার, নন্দ ঘর লাল যায়ো হ্যায়। ব্রজ মে হ্যায় রহি জয় জয়কার, নন্দ ঘর লাল যায়ো হ্যায়। লাল যায়ো হ্যায় যশোদা লাল যায়ো হ্যায়, ব্রজ মে হ্যায় রহি জয় জয়কার, নন্দ ঘর লাল যায়ো হ্যায়। সবাই এইভাবে গাইছেন। আরো কি বলছেন? ব্রজ 84 ক্রোশ মে ভাইয়া, সব হি কে ধন্য যশোদা মাইয়া, 80 সাল কি উমর মে পুত ऐसो जायो है। কি বলছেন? ব্রজ 84 ক্রোশ মে ভাই, সবাই বলা বলি করছে ভাই এই ব্রজের মধ্যে, এই 80 ক্রোশের মধ্যে একমাত্র মা যশোদাই ভাগ্যবান। কেন? তিনি 80 বছর বয়সে, 80 বছর বয়সে পুত্রের জন্ম দিয়েছে। আর সেই পুত্র যা দেখে এলাম এ কোনো যেমন তেমন পুত্র নয়। তো বলছেন একমাত্র এই ব্রজের মধ্যে ভাগ্যবতী হচ্ছেন মা যশোদা। এই বলা বলি করতে করতে সবাই যাচ্ছে, আর পুতনা এই কথা শুনেছে, শুনে ভাবছেন তাহলে আমার কাজ আমি এখান থেকেই শুরু করব। এই ভেবে ও নন্দ মহারাজের গৃহের সম্মুখে দাঁড়িয়েছে। এবার ওই যারা যাচ্ছে নন্দ মহারাজের পুত্রকে দর্শন করতে, তাদের সাথে সে প্রবেশ করেছে। এবার প্রবেশ করে সোজা কি হয়েছে বলছেন, যারা যারা পুতনাকে দর্শন করছে, পুতনা গিয়েছে কিভাবে? বলছেন লক্ষ্মী দেবীর রূপ ধারণ করেছেন। গোপ্য শ্রেয়ং দৃষ্টমিবা গতিম পতিম, গোপ্য শ্রিয়ম দৃষ্টুমিবাগতম পতিম, মানে তারা ভাবছে যেন নিজের পতিকে ছেড়ে লক্ষ্মী দেবী চলে এসেছেন নন্দ মহারাজের পুত্রকে দেখার জন্য। কেউ কেউ বলছে আসবে না কেন, নন্দ মহারাজের পুত্র তো যেমন তেমন পুত্র না, আমরাও তো দেখে অবাক হয়ে গেলাম। তো এই জন্য বোধহয় স্বয়ং লক্ষ্মী দেবী চলে এসেছেন নন্দ মহারাজের পুত্রকে দর্শন করতে। এ আবার হাতে একটি পদ্মফুলও নিয়েছে, নিয়ে ঘোরাতে ঘোরাতে সোজা নন্দমহলের ভিতরে প্রবেশ করেছেন মা যশোদার সম্মুখে। মায়ের সম্মুখে গিয়েই বলতে শুরু করেছেন, আরে বেহনা বাধাই হো, বাধাই হো, বাধাই হো। বলছেন যে তোর এই बुढ़ापे में तेरे लाला भयो है, मैं तो खुशी के मारे बाबरी হয়ে গই। বলছেন বোন, তোর এই বয়সে পুত্র হয়েছে, এই কথা শ্রবণ করে আমি তো আনন্দে পাগল হয়ে গেছি, আমি আর থাকতে পারলাম না বাড়িতে। কি বলছেন, ঘর কে সব কাম ধান্দো ছোড় ছাড় কে তেরে লালা কো মুহড় দেখনে চলি আই. বলছেন ঘরের সমস্ত কাজ কর্ম বাদ দিয়ে তোর লালার মুখ দেখতে চলে এলাম। আর এই কথা যেই বলেছেন, ওদিকে মা যশোদা তো মুখের দিকে হা করে তাকিয়ে আছেন। মা ভাবছেন এ বোন আবার কোথা থেকে এলো, এ বোনকে তো আগে কোনোদিন দেখিনি। পুতনা বলছে কি হয়েছে, আব তু এসে কা দেখ রহি है, তুই এইভাবে আমার মুখের দিকে কি দেখছিস, আমাকে চিনতে পারছিস না? আরে পরে পরিচয় দেবো, আগে বল তোর লালাকে আগে দর্শন করি, বল তোর লালা কোথায়? তো ঠিক বলেছো বোন, তুমি আগে যাও, আমার লালাকে আগে দর্শন করো, লালাকে আশীর্বাদ দিয়ে এসো, তারপর আমরা দুইজন বসে বসে কথা বলবো। মা ভাবছেন হবে হয়তো কোনো জ্যাঠতুতো খুড়তুতো কোনো বোন হবে, আমার বয়স হয়ে গেছে, আমার কোনো মনে নেই, তো পরে আমরা একসাথে বসে বসে গল্প করবো, যাও তুমি আগে আমার লালাকে আশীর্বাদ দিয়ে এসো। কোথায় আছে তোর লালা? ওই যে ভিতরে যাও, পালনার মধ্যে শুয়ে আছে। এবার যেই এ ভিতরে প্রবেশ করেছে, এ ভগবানকে দেখার আগে ভগবানকে দেখে ফেলেছে, আর দেখেই ভগবান আগে চোখ বন্ধ করে নিয়েছে। বিবুধ্যতম বালক মালিকা গৃহম চরাচরাত্মা সন্মিলিতে ক্ষণ, ভগবান চোখ বন্ধ করে নিয়েছেন। এবার এ গিয়ে ভাবছেন বাহ ভালো সুযোগ হয়েছে, আমি যা চাইছিলাম ঠিক হয়েছে, ঘুমিয়ে আছে, কোনো কান্নাকাটি করবে না তুললে, তো এই জন্য ভাবছেন খুব ভালো হয়েছে। এখন ঘুমিয়ে আছে, চারিদিকে সব দেখে নিলেন, দেখে আস্তে আস্তে কোলে তুলেছেন, তুলে পেছনের দরজা দিয়ে বাইরে বেরিয়ে ও চলতে শুরু করেছেন। তো এখানে এবার একটু কিছু ব্যাখ্যা আছে যে পুতনাকে দেখে ভগবান চোখ কেন বন্ধ করে নিলেন? তো বলছেন ভগবান চোখ বন্ধ করেছে এই জন্যে, কারণ কি? কারণ হচ্ছে পুতনাও এসেছে তার কাজ এখান থেকেই শুরু করতে, আর ভগবানও এসেছে তার কাজ এখান থেকেই শুরু করতে।
কারণ ভগবান যে কথা বলে দিয়েছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো ওই দুষ্কৃতকারীকে তিনি বিনাশ করতে এসেছেন, আর আজ সেই কাজের শুভ আরম্ভ এই পুতনাকে দিয়েই হবে। তো কোনো কাজ শুরু করার আগে নিজের ইষ্টকে স্মরণ করতে হয়। আমরাও যেমন পাঠের আগে মঙ্গলাচরণ করি, তো ঠিক তেমন বলছেন ভগবান চোখ বন্ধ করে তার ইষ্টকে স্মরণ করছে, এই জন্য ভগবান চোখ বন্ধ করেছেন। আর কেউ কেউ বলছেন না, ভগবান চোখ বন্ধ করেছে এই জন্যে, কারণ এ এসেছে কার কাছে, পুতনা হলে কি হবে, তার উদ্দেশ্য খারাপ হলে কি হবে, সে এসেছে ভগবানের কাছে, সে এসেছে ভগবানের কাছে। তো ভগবান ভাবছে ও যতই খারাপ চিন্তা ভাবনা নিয়ে আসুক, উদ্দেশ্য খারাপ থাকুক, কিন্তু এসেছে তো আমার কাছে, কিন্তু উদ্দেশ্য খারাপ। জগৎবাসী তো আসতে চায় না এখানে, জগৎবাসী ভগবানের কাছে আসতে চায় না, মায়ার কাছে সবাই যেতে চায়, কিন্তু ভগবানের কাছে আসতে চায় না। কিন্তু পুতনা তো যাই হোক, উদ্দেশ্য খারাপ থাকলেও আমার কাছে তো এসেছে। তো ভগবান এখন উভয় সংকটে পড়েছে, আমার কাছে যে এসেছে আর এসেছে বদমতলব, উদ্দেশ্য খারাপ, তো এই জন্যে ভগবান চিন্তায় পড়েছে, আমি এখন করবো কি একে নিয়ে। এসেছে আমার কাছে, কারণ আমার কাছে যে আসে আমি তো কথা দিয়েই রেখেছি, তাকে আর এই ভব সংসারে আর এই জন্ম মৃত্যু চক্রে আর ঘুরে বেড়াতে হবে না। তো এই জন্য আমি তো কথা দিয়ে রেখেছি, তো এখানে আমি করব কি এখন? এ এসেছে কিন্তু আমাকে মেরে ফেলার উদ্দেশ্য নিয়ে, তো এই জন্য ভগবান চিন্তায় পড়ে গেছেন, চোখ বন্ধ করে ভাবছেন যে আমি এখন করব কি। আবার কেউ কেউ বলছেন না, ভগবান এই জন্য চোখ বন্ধ করেছেন কেন? ভগবান হচ্ছেন মায়াপতি, মানে মায়ার মালিক, আর পুতনা হচ্ছে মায়াবতী, সে মায়ার রূপ ধারণ করে এসেছে। এখন যদি ভগবান তার দিকে তাকায়, সে আর থাকতে পারবে না, মায়া তার মধ্যে আর থাকতে পারে না, তার আসল রূপটা বাইরে চলে আসবে। ভগবান যদি কারো দিকে একবার দৃষ্টি প্রদান করে, তার ভিতরে কোনোদিন আর কোনো ময়লা থাকতে পারে না, সে নির্মল হয়েই যাবে। কিন্তু ভাবছেন এখন যদি আমি এর দিকে তাকাই, আমি যদি এর দিকে তাকাই, এ যদি এখন এর আর এই কপটতা আর থাকবে না, এ নিজের বাস্তবিক রূপে চলে আসবে। আর নিজের বাস্তবিক রূপে যদি চলে আসে তাহলে তো এখানে সবাই ভয় পাবে, আর এত মানুষজন এখানে আছে, আর পুতনা তো যেমন তেমন কেউ না, পরবর্তীতে আমরা যাচ্ছি। তো এখন যদি এর বাস্তবিক রূপটা বাইরে চলে আসে, এখানে তো বড় সমস্যা হয়ে যাবে। এই জন্য ভগবান চোখ বন্ধ করেছেন। আবার কেউ কেউ বলছেন না, ভগবান চোখ বন্ধ এই জন্যে করেছেন। কেন? বলছেন বেদ ভগবান বলেই দিয়েছেন। কি বলছেন? ভদ্রম কর্ণেভি শৃণুয়াম দেবা ভদ্রম পশ্যেম অক্ষবীর্যযত্রা। বলছেন যেটি কল্যাণকর তার দিকেই তাকাতে হবে, যেটি অমঙ্গলের বিষয় সেদিকে মানে মায়ার দিকে তাকাতে নেই, তাকাতে হবে ভগবানের দিকে। মায়া যতই সুন্দরী হোক মায়ার দিকে তাকালে চলবে না। তো এই জন্য বলছেন ওই ভালো কিছুই কর্ণে শ্রবণ করতে হবে। ভদ্রম কর্ণে শৃণুয়ানু দেব, বলছেন কর্ণেও মায়ার গল্প শ্রবণ করলে হবে না, নয়নে মায়ার রূপ দর্শন করলে চলবে না, করলে কি হবে? ভিতরে চিত্তরূপী দর্পণ ময়লা হয়ে যাবে। এই জন্যে বললেন যে মায়ার দিকে ভগবান তাকালেন না কেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যে মায়া যতই সুন্দরী হোক না কেন তার দিকে তাকানো যাবে না। তার প্রমাণ আমরা আরো আগে গেলেও দেখতে পাই। রামাবতারও একজন এসেছিল, সেখানে এক বিদেশি নিয়ে এসেছিল পঞ্চবটিতে। ভগবান যখন পঞ্চবটিতে ছিলেন তখন সেখানে এসেছিল কে? শূর্পণখা। তো শূর্পণখা যখন এসেছে, শূর্পণখা এসেই বলছেন, প্রভু তুম সম পুরুষ না মো সম নারী, এহ সংযোগ বিধি রচা বিচারী। আমাদের যে আজ দেখা হয়েছে দুইজনার, এ আমাদের ইচ্ছাতে হয়নি, এ বিধির লিখনেই হয়েছে। তো তুমি আমাকে বিবাহ করো, আমি বিবাহ করবো এমন কোন পুরুষ জগতে খুঁজে পাইনি, তো একমাত্র তোমাকেই মনে হচ্ছে যে বিবাহ করা যায়। তবুও তুমি আমার মতো, আমি যেমন সুন্দরী, আমার সমান সমান তুমি না, তবুও তোমাকে দিয়ে কাজ চলবে, তুমি আমাকে বিবাহ করো। আমি বিবাহ করার মতো জগতে কাউকে খুঁজে পাইনি। এই কথা যখন বলেছেন তখন প্রভু কি বলছেন, দেখো আমি বিবাহ করতে পারবো না। অহই কুমার মোরে লঘু ভ্রাতা, সীতই চিতয়ে কহি প্রভু বাতা। আমি সীতা দেবীর দিকে তাকিয়ে, শূর্পণখার দিকে একবারও তাকাননি, সীতা দেবীর দিকে তাকিয়ে বলে দিলেন যে আমার ভাই কুমার আছে, সে তোমাকে বিবাহ করবে, তুমি আমার ভাইয়ের কাছে যাও। এবার যেই লক্ষ্মণজির কাছে গেছে, লক্ষ্মণজি বলছেন একটা কথা শোনো, আমার ভাই হচ্ছে অযোধ্যার রাজা, আমরা এখন এসেছি বেড়াতে, এখান থেকে ফিরে গেলেই আমার ভাই রাজা হবে, আর ভাইকে যে বিবাহ করবে, মানে দাদাকে যে বিবাহ করবে সে হবে রানী, আর আমি হচ্ছি দাদার সেবক চাকর। তো তুমি যদি আমাকে বিবাহ করো তো তোমাকে তো দাসী হতে হবে, তো তুমি দাসী হতে চাও না রানী হতে চাও? আমার মাথা খারাপ, আমি দাসী কেন হতে যাব, আমি রানী হব। তো তাহলে তুমি আমার দাদার কাছে চলে যাও। প্রভু পাঠিয়েছেন ভাইয়ের কাছে, ভাই পাঠিয়ে দিচ্ছেন দাদার কাছে। দাদা বলছেন না, দেখো আমি তোমাকে বিবাহ করতে পারবো না, তুমি আমার ভাইয়ের কাছেই যাও, দেখতে পাচ্ছ না আমার বিবাহ হয়ে গেছে।
তুমি আমার ভাইয়ের কাছে যাও। তো পুনরায় চলে এসেছেন। লক্ষ্মণজি বলছেন তোমাকে এত বুঝিয়ে বললাম, তুমি বুঝতে পারলে না, আমাকে বিবাহ করলেই তোমাকে দাসী হতে হবে, তুমি কি চাও দাসী হতে? পুনরায় যেই বুঝিয়েছেন পুনরায় ফিরে এসেছেন। পুনরায় ফিরে এসে যেই প্রভুকে বলছেন তোমার ভাই বিবাহ করতে চাইছে না, আমি তোমাকেই বিবাহ করতে চাই, তোমার ভাইকে বিবাহ করতে চাই না। প্রভু বলছেন না, আমি তা কিছুতেই পারবো না। তখন বলছেন ও আমি বুঝতে পেরেছি, তোমার পাশে এই যে বসে আছে এর জন্য তুমি আমাকে বিবাহ করতে চাইছো না, আমি একে এক গালে জ্যান্ত গিলে খেয়ে ফেলবো, তখন তুমি আমাকে বিবাহ করবে। তখন প্রভু বলছেন হায় হায়, এ তো বড় সমস্যা হয়েছে। বলছেন এবার বুঝিয়ে বলছেন দেখো আমার বিবাহ হয়ে গেছে, আমি বিবাহ করতে পারবো না, তুমি চলে যাও আমার ভাইয়ের কাছে, ভাই তোমাকে বিবাহ করবে। এই এখন প্রভু যখন বললেন যে আমি পারবো না, কিছুতেই পারবো না, তুমি যাও, কোনো কিছু মানে বলেননি, বলছেন যে তোমার পত্নীকে আমি খেয়ে ফেলবো, এই জন্য তুমি এর জন্য বিবাহ করতে চাইছো না। তো প্রভু কোনো কথা বলেননি, প্রভু আস্তে আস্তে বুঝিয়ে সুঝিয়ে লক্ষ্মণজির কাছে পাঠিয়ে দিয়েছেন। দিয়ে বলছেন ভাই একে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করো, কারণ এর এত বড় সাহস, এ সীতা দেবীকে খেয়ে ফেলবে বলছে। তো এই জন্যই নাক কানটা কাটা গিয়েছিল, এমনি এমনি কাটা যায়নি, ও সীতা দেবীকে খেয়ে ফেলতে চাইছিল, তার জন্যই লক্ষ্মণজি তার নাক কান কাটিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। তো এখানে যেটি বলতে চাইছি যে প্রভু তার দিকে একবারও, এত কিছু হয়েছে, একবারও তার দিকে ফিরে তাকাননি, কারণ সে মায়া। তো এই জন্যে ভগবান এই শিক্ষা দিতে চাইছেন, মায়া যতই সুন্দরী হোক তার দিকে তাকানো চলবে না। আবার কেউ কেউ বলছেন না, ভগবান চোখ বন্ধ করেছেন, এই জন্যে ভগবান চোখ বন্ধ করে ভাবছেন যে একে আমি এখন তাহলে রাখবো কোথায়, এ তো এসেছে, যতই হোক উদ্দেশ্য খারাপ হলেও এ মায়ের ভাব নিয়েই এসেছে আমার কাছে, তো এই জন্যে তিনি ভাবতে শুরু করেছেন রাখবো কোথায়। আবার কেউ কেউ বলছে না, ভগবান চোখ বন্ধ করেছে এই জন্যে পুতনা এসেছে বিষ মাখিয়ে, তো ভগবান মহাদেবকে স্মরণ করেছেন যে বাবা তুমি চলে এসো এই বিষ পান করার জন্য, আমি এই বিষ পান করতে পারবো না। তো এই নানান রকম ভাব সবাই দিয়েছেন, এ বলে শেষ করা যাবে না। তো এদিকে পুতনা আস্তে আস্তে ফাঁকা দেখে বাইরে চলে এসেছেন। বাইরে এসে এবার কি করেছেন, সেই স্তনামৃত যে স্থলে তিনি বিষ মাখিয়ে এনেছিলেন সেই স্তনামৃত এবার তিনি ভগবানের মুখে দিয়েছেন। আর যেই দিয়েছেন, গাঢ়ম করভ্যম ভগবান প্রবিভ্যত প্রণয়সরোস সমন্বিত পিবৎ সামুঞ্চ মুঞ্চাল নীতি প্রভাসিনী।
নিষ্পীযমানা অখিল জীব মর্মণি। ভগবান টানতে শুরু করেছেন। আর কি করেছেন? বলছেন ভগবান তার সমস্ত পাপ পুণ্য আগে টেনে নিয়েছেন, নিয়ে তার প্রাণটা টানতে শুরু করে দিয়েছেন। আর যেই প্রাণটা টানতে শুরু করেছেন, পুতনা বলছেন ওরে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, প্রাণটা বেরিয়ে গেল। ভগবান বলছেন মাসিমা, আমি তো সহজে কাউকে ধরি না, আর একবার যাকে ধরি আমি আর তাকে ছাড়ি না। এই বলে ভগবান তার প্রাণটা টেনে নিয়েছেন। আর যেই প্রাণটা টেনে নিয়েছেন, পুতনা তার সেই বিশাল রূপ বাইরে এসেছে, 6 ক্রোশ জায়গা জুড়ে পড়েছে পুতনার শরীর, এত বড় পাহাড় প্রমাণ শরীর পুতনার। আর সেই শব্দে চারিদিকে সবাই চমকে উঠেছে, পৃথিবী কেঁপে উঠেছে। পুতনা যখন ধরাশায়ী হয়ে পড়েছেন, মা ভাবছে কিসের শব্দ হলো, পৃথিবী এইভাবে কেন কেঁপে উঠলো। আগে তিনি ছুটে দোলনায় দেখতে গেছেন, গিয়ে দেখছেন লালা নেই। মা চিৎকার করে উঠেছেন, লালা নেই, লালা নেই, লালাকে পাওয়া যাচ্ছে না। গোকুলবাসী সবাই ভিতরে এসেছেন, এসে দেখছেন লালা নেই, লালা কোথায় গেল, লালা কোথায় গেল। সবাই খুঁজতে শুরু করেছেন। খুঁজতে খুঁজতে দূরে দেখছেন যেন এক পর্বত, আর পর্বতের উপরে একটা নীল আলো চকচক করছে। এই দেখে সবাই সেদিকে ছুটে গেছে। যেই কাছে গেছে, গিয়ে দেখছেন এ তো কোনো কিছুই না, বিশাল রাক্ষসীর শরীর পড়ে আছে, আর সেই শরীরের উপরে ভগবান বসে বসে খেলা করছে। মাকে সংবাদ দেওয়া হলো, মা দৌড়িয়ে এলো, বলছেন মা এখন কি করব? মা বলছেন যাও বাড়ির থেকে মই নিয়ে এসো। তো মই দিয়ে লালাকে নামানো হলো। এবার লালাকে নামিয়ে মায়ের কোলে দেওয়া হলো। মা কি করেছেন, বাড়িতে নিয়ে গিয়েছে। নিয়ে গিয়ে মা কি করলেন, গোমূত্রেণ স্নাপয়িত্বা পুনর্গোরজসার্ভকম রাক্ষস চক্রোশ সক্রেত দাদা সঙ্গে সুনামভি। মা পঞ্চগব্য দিয়ে, গোবর গোমূত্র আদি দিয়ে গোপালকে স্নান করাচ্ছেন, কারণ ওই রাক্ষসীর শরীর, মরা শরীরে স্পর্শ করেছে, আমার লালার কত না অমঙ্গল হয়েছে। তো সেই জন্য তিনি গোবর গোমূত্র দিয়ে লালাকে স্নান করাচ্ছেন। পরবর্তীতে গোয়াল ঘরে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে আবার ঝাড়াচ্ছেন। ভগবানের মন্ত্র বলে ভগবানকেই মা ঝাড়াচ্ছেন। ভাগবতে দেওয়া আছে অনেক মন্ত্র, সেই মন্ত্র বলে মা ঝাড়াচ্ছেন। এদিকে কি হয়েছে, বাবা ছুটতে ছুটতে ওদিকে হে নারায়ণ আমার পুত্রকে রক্ষা করো, হে নারায়ণ আমার পুত্রকে রক্ষা করো বলতে বলতে বাবা এসে উপস্থিত। এবার যেই বাবা এসেছেন, বাবা বলছেন কি ব্যাপার, কি হয়েছে এখানে, এই বিশাল রাক্ষসী কেন পড়ে আছে? তখন বাবার কাছে সবাই গিয়ে বলছেন, বাবা তুমি তো চলে গিয়েছিলে, গজব হয়ে গেল গোকুল মে, গোকুলে তো বিশাল বড় ঘটনা ঘটেছে। বাবা বলছেন কা ভয়? যে বাবা আর বলো না, বাবা না জানে কাহাতে পুতনা ঘুষ গেই তেরে ঘর। বলছেন বাবা কোথা থেকে তোমার ঘরে পুতনা এসে প্রবেশ করেছে, আর তেরে লালা কো লেকে ভাগ গই, যে তোমার লালাকে নিয়ে পালিয়েছিল। কিন্তু চমৎকার গজব কি বাত তো ये है, ये आप ही মর গয়ে, যে আপনা আপনিই মরে গেছে। এ যে কিভাবে মরলো আমরা কোনো কিছু বুঝতে পারছি না বাবা, তবে তুমি কোনো চিন্তা করো না, তোমার লালা বিলকুল সুরক্ষিত, মানে তোমার লালা একদম ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না। তো এখন বলো বাবা, আমরা তো কিছুই বুঝতে পারছি না, এ মরলো কি করে? বাবা বলছেন আমি বুঝতে পারছি, তোমরা না বুঝতে পারলেও এখন বুঝতে পারছি। আমার বন্ধু ও তো নাম্বার 1 জ্যোতিষী, এক নম্বর জ্যোতিষী, আমার বন্ধুই বলেছিল। আর জানো সেখান থেকে আমি হে নারায়ণ হে নারায়ণ আমার পুত্রকে রক্ষা করো, এই নারায়ণ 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 নাম জপ করতে করতে আমি ছুটতে ছুটতে এসেছি। আর সেই জন্যেই গোকুলবাসী বলছেন বাবা এবার বুঝতে পেরেছি, তুমি যে ওই নারায়ণ নারায়ণ নাম করতে করতে এসেছো, তাহলে ওই নারায়ণই তোমার লালাকে রক্ষা করেছে, এখন আমরা বুঝতে পারছি। তো বলো বাবা এখন কি হবে, রাস্তা বন্ধ হয়ে গেছে, এখন কি করব? বাবা বললেন যাও বাড়ি থেকে অস্ত্র শস্ত্র নিয়ে এসো, নিয়ে এসে একে খণ্ড খণ্ড করে কেটে এর চিতার ব্যবস্থা করো। তো সবাই বাড়ি থেকে অস্ত্র শস্ত্র এনে তার শরীরকে খণ্ড খণ্ড করে অনেকগুলো চিতা সাজানো হলো। কারণ এ তো বলছেন সব ব্যবস্থা করেই গেছে, পুতনার শরীরের চাপে বড় বড় বৃক্ষ সব পড়ে গেছে, সেই বৃক্ষ কেটে কেটে চিতা সাজানো হলো। আর সেই চিতায় যেই অগ্নি সংযোগ করা হয়েছে, দেহীয় মানস্য দেবশ্চ ধূমশ্চ বড় সৌরভ, সমস্ত গোকুল সুগন্ধে ভরে গেছে পুতনার শরীরে অগ্নি দেওয়ার সাথে সাথে। পরীক্ষিত মহারাজ বলছেন তা কি করে হয়, এ তো রাক্ষসী, একজন রাক্ষসী পুতনা লোক বালগ্নি রাক্ষসী রুধিরাসনা, এ রক্ত পান করে, শিশুদেরকে হত্যা করে, স্বভাব খারাপ, তার শরীর থেকে সুগন্ধ কেন বার হবে? বলছেন কেন বার হবে না, যে পুতনা ভগবানকে বক্ষে জড়িয়ে ধরে মৃত্যুবরণ করেছে, তার শরীর থেকে সুগন্ধ না তো কি দুর্গন্ধ বার হবে? এই জন্যে পুতনার শরীর থেকে সুগন্ধ নির্গত হচ্ছে। তো বলছেন জিগং সয়াপি হরয়ে স্তনম যত্য প্রসাদ গতিম। ভগবানের স্বভাব কেমন? ভগবান এত মৃদুল স্বভাবের, জানয়ব গুণ প্রভু মানো না কাও, দীন বন্ধুতি মৃদুল সুবাহু। ভগবানের এত সুন্দর স্বভাব, যাকে মারতে এলো তিনি তাকে মাতৃগতি দিয়ে দিলেন। যাকে তিনি মারতে এলেন, বলছেন লেভে গতিম ধাত্রীচিতম কিম্বা দয়ালুম শরণম ব্রজেম। তিনি এত বড় দয়ালু, যাকে সে তাকে মারতে এলো যে তিনি তাকে মাতৃগতি দিয়ে দিলেন। এমন দয়ালু আর জগতে কেউ নেই। তো শুকদেবজি বলছেন, যার স্বভাব এমন তার শরণ নেব না তো আর। এত যার সুন্দর স্বভাব, যদি তার শরণ না নিতে পারি তাহলে তার মতো হতভাগা আর জগতে কেউ নেই। শুকদেবজি সবশেষে বললেন, এতৎ পুতনামোক্ষম কৃষ্ণস্বর্ভকমদ্ভুতম শৃণুয়াৎ শ্রদ্ধয়া মর্তো গোবিন্দে লভতে রতিম। এই কথা যিনি শ্রবণ করবেন তিনি ভক্তি লাভ করবেন। শ্রবণ কীর্তন করলে এই পুতনা মোক্ষের কথা শ্রবণ কীর্তনে ভক্তি লাভ হয়। তো আমাদের